এই হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি বা কোন্নগর বাগানবাড়ি। চলুন ভেতরটা দেখে নিই। এই হচ্ছে এন্ট্রান্স, এই হচ্ছে এন্ট্রান্স। অবনীন্দ্রনাথ ঠাকুর বলতে যে কথাটা সবার আগে মাথায় আসে সেটা হলো আর্ট বা আঁকা। সত্যি বলতে ছোটবেলায় অনেক আঁকা দেখেছি, এমন এমন আঁকা আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের, সে আঁকাগুলো আজও মনে ভাসে। এই সামনেই টিকিট কাউন্টার, চলুন টিকিটটা কেটে নিই। টিকিট কত করে? 10 টাকা। টিকিট কাটলাম, টিকিটের মূল্য মাত্র 10 টাকা। এইবার আমি প্রবেশ করছি ভেতরে। চলুন, অলরেডি 3টে বেজে গেছে, তো বেশি সময় নেই, তাই যত তাড়াতাড়ি পারবো সেটাকে দেখার চেষ্টা করি। চলুন, প্রথমে ঢুকেই যেটা চোখে পড়লো সেটা হলো heritage property, late Abanindranath Tagore. হ্যাঁ, এরকম একটা পরিবেশ তো হেরিটেজ হওয়াই উচিত। দেখুন, চলুন আগে এটা দিয়েই শুরু করি। জায়গাটা দেখুন কি অসাধারণ। এখানে কিন্তু চাইলে আপনি বসে সময় কাটাতে পারবেন, বাচ্চাদের বেশ ভালো লাগবে, বাচ্চাদের জন্য অ্যামিউজমেন্ট রয়েছে। এছাড়া পরিবেশটা বেশ সুন্দর, একটা ছোটোখাটো আউটিং হতেই পারে। এরকম একটা জায়গা যেখানে পাশেই গঙ্গা বয়ে যাচ্ছে বা কাছেই ভীষণ ব্যস্ততা, এরকম জায়গায় এলে কিন্তু মনটা পবিত্র হয়ে যায়। দেখুন এখানে কিন্তু সেই অর্থে কোনো কোলাহল নেই, কোনো শব্দ নেই, খুব সুন্দরভাবে গোছানো সাজানো, সামনেই গঙ্গা। দেখুন কি অসাধারণ জায়গা। তবে এখানে বেশ কিছু নির্দেশ আছে, সব জায়গায় কিন্তু যাওয়া যাবে না বা সব জায়গায় যাওয়াটা ঠিকও নয়, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এই যে সে শতাব্দী প্রাচীন অশ্বত্থ গাছ, সম্ভবত অশ্বত্থ গাছ না বট গাছ। এখানে লেখা আছে বিষধর সাপ আছে, মানে এই গাছের কোথাও এখানে বিষধর সাপ আছে, যে সাদা ফলকে লেখা আছে। সাপ না থাকলে কি জায়গাটা রহস্যময় হবে? জায়গাটাকে রহস্যময় করে তুলেছে সাপ। খুব সুন্দর বসার জায়গা, চলুন একটু যাওয়া যাক।
সামনে থেকে একটু গঙ্গাটা দেখিয়ে আনি, তারপরে ঢুকবো অবনীন্দ্রনাথ ঠাকুরের কালেকশনের দিকে। আগে পরিবেশটা একটু দেখে নিই, তারপর ঢুকবো অবনীন্দ্রনাথ ঠাকুরের কালেকশনের দিকে। আচ্ছা, বলে রাখি এটা কোন্নগর। কোন্নগরের ঠিক উল্টো দিকেই হচ্ছে পানিহাটি। অর্থাৎ আপনারা যারা ওদিক দিয়ে আসবেন, অর্থাৎ নদিয়া হয়ে আসবেন বা কি বলবো শিয়ালদা হয়ে আসবেন, তারা কিন্তু পানিহাটি হয়েও আসতে পারেন। জাস্ট গঙ্গাটা পার হয়ে আসতে হবে আপনাকে। ওই যে দেখুন দূরে লঞ্চ যাচ্ছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, ওই যে দূরে দেখুন লঞ্চ আছে, লঞ্চ যাচ্ছে, হালকা কুয়াশা হয়েছে, ওই যে লঞ্চ পিছনে যাচ্ছে। এই লঞ্চ কিন্তু পারাপার করছে কোন্নগর থেকে পানিহাটি পর্যন্ত। আমাদের ওপার হচ্ছে পানিহাটি এবং ওখানে দেখতে পাচ্ছেন ইস্কনের প্রতিকৃতি রয়েছে বা ইস্কনের একটা শেপ রয়েছে বা ইস্কনের একটা কি বলবো যে ইস্কনের একটা রেপ্লিকা রয়েছে বলা যায়। এরকম একটা পরিবেশ বহুদিন সেভাবে আসা হয়নি, এই কারণেই বললাম, কারণ এখানে কিন্তু শুধুমাত্র প্রকৃতি নেই, তার সঙ্গে আছে ইতিহাস, তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে স্থাপত্য, ভাস্কর্য, আরও অনেক কিছু। দেখবো সব ধীরে ধীরে এক এক করে। তবে তার আগে চলুন আরেকটু এদিকটা ঘুরে নিই। আঁকা বা আর্ট সম্পর্কে আমার জ্ঞান অত্যন্ত সীমিত, মানে নেই বললেই ভালো হয়। তাই হয়তো আমি ঠিকঠাকভাবে আর্টগুলোকে ব্যাখ্যা করতে পারবো না, আমি শুধু হয়তো বিষয়গুলোকে দেখবো বা বিষয়গুলোকে দেখানোর চেষ্টা করব। আপনারা আপনাদের চোখ দিয়ে এই জায়গাটাকে এক্সপ্লোর করবেন। বাগানবাড়ির প্রধান আকর্ষণ অবনীন্দ্রনাথ ঠাকুরের কালেকশন বা ওনার কিছু সেই সময়কার এবং তার পার্শ্ববর্তী সময়কার বেশ কিছু কালেকশন, নিদর্শন, সেটা তো আমরা দেখব। তবে তার আগে এইটা দেখাই। এইটা হচ্ছে সেই গেট, এখান থেকে গঙ্গাটা দেখা যাচ্ছে। একটা সময় এখান দিয়েই যাতায়াত হতো, বর্তমানে সেটা আর ব্যবহার করা হয় না। ওইদিকে ঘাট চলে গেছে, ঘাটটা ওইদিকে চলে গেছে। আচ্ছা, এইবার আমি ক্যামেরাটাকে ফ্লিপ করছি। এই হচ্ছে সেই বাগান বাড়ি। বলা ভালো, এইটা দেখার জন্যই আমার আজকে আসা। চলুন যেতে যেতে বাকিটা দেখে নিই। ভীষণ শান্ত, নির্জন, ভীষণ সুন্দর একটা পরিবেশ। জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ করবে কিনা, সেটা না গেলে বোঝা যাবে না। আমি চলি, যেতে যেতে দেখি, যদি অ্যালাউ করেন তো ভালো, না অ্যালাউ করলে আমার কিছু করার নেই, সেটা আমি জানিয়ে দিচ্ছি। চলুন। আচ্ছা, এখানকার এন্ট্রি ফি কিন্তু মাত্র 10 টাকা, আর স্টেশন থেকে 15 মিনিট সময় লাগলো। প্রচুর টোটো পেয়ে যাবেন। চলুন যাওয়া যাক। দেখুন কি অসাধারণ না?
শুধু দেখে নিন, অসাধারণ।
দেখলাম কিছু কালেকশন, চলুন এবার বাকিটা দেখে নিই। এরকম একটা পরিবেশ, তার সঙ্গে এরকম আর্টের কালেকশন, এক কথায় মন ভরে গেছে। আর এখানে সম্ভবত, হ্যাঁ, এখানে একটি কবর আছে, সেজন্য এখানে যেতে দেওয়া হয় না। এটি একটি পবিত্র স্থান। চলুন আমরা যেতে যেতে আশপাশটা আরেকবার দেখে নিই। এই হচ্ছে সেই বাগান, ভিতরে নিশ্চয়ই প্রবেশ করতে দেয়, কারণ কোনো জায়গায় বাধা নেই। দারুণ সুন্দর, বেশ ভালো পরিবেশ, বেশ সুন্দর পরিবেশ। অ্যামিউজমেন্টের ভালোই ব্যবস্থা আছে।
শুধু মাথায় রাখবেন, এই জায়গাতে এলে জায়গাটাকে পরিষ্কার রাখতে হবে আমাদের। কোনো প্লাস্টিক ফেলবো না, কোনো ফুল নয়, কোনো কাগজ নয়, কিচ্ছু আমরা ফেলবো না। জায়গাটাকে নোংরা করলে হবে না, জায়গাটাকে পরিষ্কার রাখতে হবে। শুধু এটা আমাদের মেনে চললেই যে কোনো জায়গায় সুন্দর থাকবে। তার সঙ্গে অনেকে আছেন এসেই গাছের ফুল ছেঁড়েন বা পাতা ছেঁড়েন, সেটা কিন্তু করবেন না। এটা সবার জন্য, বড় ছোট সবার জন্য। শুধুমাত্র এই নয় যে এটা শুধুমাত্র ছোটরা করে, এটা অনেক বড়রাও করে। এই এক অসাধারণ জায়গা, বাচ্চাদের অ্যামিউজমেন্ট পার্ক রয়েছে এখানে পাশে। স্লিপ কি বলে এটাকে, জাম্পিং বলে। আজকে যদিও প্রায় ফাঁকা, আমি এসেছি প্রায় ফাঁকা বলতে গেলে কেউই নেই অলমোস্ট, কিন্তু এক একদিন ভীষণ ভিড় হয় এখানে। আর প্রত্যেকটা জায়গাতে লেখা আছে যে বিষধর সাপ আছে, কোথায় আছে জানি না, তবে সম্ভবত এই গাছের সঙ্গে বিষধর সাপের কোনো সম্পর্ক আছে। দেখি একবার ওদিকটা যাই, কিন্তু প্রত্যেকটা জায়গাতে এই কথাটা লেখা আছে। দেখি একটু সাহস করে যাই। এটা কি জানি না ভিতরে। আচ্ছা, এটা সম্ভবত কিছু চাষবাস হয় বা এগ্রিকালচারের জন্য এটাকে ব্যবহার করা হয়। আপাতত ভেতরে কিছুই নেই। আর এই গাছগুলো কিন্তু শতাব্দী প্রাচীন, আজকের নয় কিন্তু। এটা আমাদের মাথায় রাখতে হবে, এটা একটা হেরিটেজ বর্তমানে। আর যেহেতু হেরিটেজ, তাই এই জায়গায় এমন অনেক জিনিস আছে যেগুলো হয়তো আর অনেক জায়গাতেই পাওয়া যাবে না। এই সেই পরিবেশ, এখানে চাইলে আপনারা বসতে পারেন, তবে অবশ্যই বড় গাছের বেদিগুলোকে একটু অ্যাভয়েড করবেন। বসার জন্য জায়গা করা আছে, সেখানে আপনি বসতেই পারেন। দেখুন কি সুন্দর বসার জায়গা, কাঠ থেকেই এই বসার জায়গাটাকে তৈরি করা হয়েছে। কাঠ কেটেই বসার জায়গা তৈরি করা হয়েছে। এদিক দিয়ে বেরোনো যাবে না, অতএব এদিক দিয়ে বেরোতে হবে। ভিতরে কি আছে জানি না, চলুন দেখি। একটা ছোট্ট জলাশয় আছে, মনে হচ্ছে মাছ রাখা আছে। দেখি দেখা যায় কিনা কিছু।
মনে হচ্ছে মাছ রাখা আছে ভেতরটা, হ্যাঁ মাছ আছে। একটা অ্যাকোয়ারিয়াম, বেশ বড় সড়ো একটা অ্যাকোয়ারিয়াম। সেই অ্যাকোয়ারিয়ামের ভেতরে মাছ আছে, বেশ সুন্দর জায়গা। যারা মাছ ভালোবাসেন, যারা অ্যাকোয়ারিয়াম ভালোবাসেন তাদের বেশ ভালো লাগবে। দেখেছেন কি সুন্দর নিজের মনে খেলে বেড়াচ্ছে, বাহ কি সুন্দর। দেখুন, এটা অসাধারণ একটা আর্ট, আমাদের বাংলার কালচারকে তুলে ধরা হয়েছে। তার সঙ্গে গাছগুলোকে কিভাবে লাগানো হয়েছে দেখুন, দেখতে পেয়েছেন? এই জায়গায় কি আছে চলুন একবার দেখে নিই। কিন্তু এখানে আটকে দেওয়া হয়েছে, অর্থাৎ এখান থেকে আর কিন্তু যেতে দেবে না। এটা মনে হচ্ছে কোনো মঞ্চ যেখানে প্রোগ্রাম টোগ্রাম হয়। এখানে লেখাই আছে ঘাসে পা দেবেন না। আর এই পরিবেশটা দেখুন বেশ শান্ত নির্জন। চলুন আর দেখি কি আছে। এটা আমার কাছে সম্পূর্ণ নতুন, কারণ আমি এর আগে কোনোদিন আসিনি, তাই ঠিক এখানে কি আছে সেটা কিন্তু আমি জানি না। আর একটা কথা, এইখানে ঢুকেছিলাম এই ঘরটাতে, এই ঘরটাই সেই ঘর যেখানে কিন্তু বিভিন্ন সংগ্রহ রাখা আছে যত্ন করে এবং সেগুলোকে মেনটেনেন্স করা হয় দেখেই মনে হলো। আর এই হচ্ছে তার সামনের লনটা, ভীষণ সুন্দর একটা লন। এখানে দাঁড়িয়ে মনেই হচ্ছে না যে আমি কলকাতার কাছে কোনো একটা জায়গায় আছি, মনে হচ্ছে যেন অনেক দূরে কোথাও একটা আছি, যেখানে কোনো কোলাহল নেই, যেখানে সব কিছু শান্ত। কি অসাধারণ একটা পরিবেশ। এরকম একটা পরিবেশে ঘন্টার পর ঘন্টা থাকতে কিন্তু বেশ লাগে। আপনারা কমেন্ট করে জানান কেমন লাগছে। চলুন আর একটু দেখে নিই, তারপর ঘরে ফিরব। কোন সময়ে এখানে আসলে ভালো হয়? দেখুন, সারা বছরই এটা খোলা থাকে, অতএব যে কোনো সময়ই আপনি আসতে পারেন। তবে ব্যক্তিগতভাবে শীতকালটা আমার মতে খুব ভালো হবে, বসন্তকালটা বেশ সুন্দর হবে। গরমকালটা হয়তো অতটা গরম করবে না, প্রচুর গাছ আছে, কিন্তু তবুও গরমকালটা আমাদের এখানে একটু অতিরিক্তই গরম পড়ে। আর বর্ষাকালটা অ্যাভয়েড করাই ভালো, কারণ বর্ষাকালে দেখলাম বিষধর সাপ আছে, তো বর্ষাকালে কিন্তু সাপের উৎপাতটা অনেক বেড়ে যায়। তো সেই হিসাবে শীতকাল বা বসন্তকালটা আমার মতে ভালো অপশন। আর এখানে আসার জন্য সবথেকে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে কোন্নগর স্টেশনে নামবেন, কোন্নগর স্টেশন থেকে নেমে বেরিয়েই আপনি পেয়ে যাবেন অটো, টোটো। টোটো ধরবেন, টোটো ধরে চলে আসবেন জিটি রোডে। যে কোনো কাউকে বলবেন বাগানবাড়ি যাব, এই স্টপেজটাই বাগানবাড়ি, আপনাকে একদম বাগানবাড়ির সামনেই নামিয়ে দেবে। আর এই সামনে যে রাস্তাটা থেকে আমি ঢুকলাম ওইটা জিটি রোড। আচ্ছা, এখানে কিছু নিয়মাবলী রেখা আছে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য, অর্থাৎ আমাদের জন্য খোলা থাকে। আর এখানে মেনটেনেন্সের জন্য সারা বছরই কাজ হয়। তো এই হচ্ছে মোটামুটি এই জায়গাটা বেশ সুন্দর। আর এরকম একটা জায়গায় এসে বেশ কয়েক ঘন্টা কাটাতে কিন্তু ভালোই লাগবে। আজকের গল্প এইটুকুই। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অশেষ ধন্যবাদ।